নমস্কার, জয় শ্রীমা। আজকে তোমাদের যেটা আমি আলোচনা করব খুব খুব সুন্দর জিনিস। দেখো, তোমা আমাদের তো বারোটি রাশি আছে, তা বারোটি রাশির কিন্তু প্রত্যেকটি রাশির আলাদা আলাদা করে কি নিয়ে পড়লে বা কি করলে ভালো হবে সেটা কিন্তু প্রত্যেকটা রাশি আলাদা আলাদা রয়েছে। দেখা যাচ্ছে তোমরা ধরো মকর রাশি কি নিলে কি পড়লে কি করলে শুভ, সেইটা মকর রাশি না করে দেখা যাচ্ছে মেষ রাশি করছে। তাহলে মেষ রাশি যদি মকর রাশির কাজ করে সেটা কি কখনো হবে সম্ভব? সম্ভব নয়। পড়াশোনার ক্ষেত্রেই বলছি আমি। তো এই বারোটি রাশি রয়েছে, আগের থেকে যদি তোমরা জেনে যাও যে কোন রাশির কি কি পড়াশোনার যোগাযোগ রয়েছে, তাতে কি হবে, তোমাদের সময়টা কিন্তু আর নষ্ট হবে না। তোমরা একদম জেনে শুনে কিন্তু সেই সাবজেক্টে ঝাঁপ দেবে। তো এই বারোটি রাশির মধ্যে প্রথমে যারা যাদের মেষ রাশি আছে, তোমাদেরকে আমি প্রত্যেককে বলবো তোমরা ইঞ্জিনিয়ারিং পড়তে পারো, টেকনোলজি পড়তে পারো, কম্পিউটার হার্ডওয়্যার এটাও তোমরা পড়তে পারো। এইটা যদি করো তোমাদের উন্নতিটা অন্যের থেকে, অন্য সাবজেক্টের থেকে তোমার উন্নতি। যেমন ডাক্তারি পড়লে তোমার হবে না, মেষ রাশি যারা তাদের ডাক্তারি পড়লে হবে না, কিন্তু ইঞ্জিনিয়ারিং পড়তে হবে, তবে সেই প্রতিষ্ঠিত হবে। এবার দেখা যাচ্ছে মেষ রাশির লোকেরা ডাক্তারি পড়ছে, তাহলে কি করে সে উন্নতি করবে বা মানে শীর্ষস্থানে যাবে? কোনোদিন না, কোনোদিনও না। এ দেখো তোমরা, আমি তোমায় বলছি, কুমার শানু একটা বিরাট বিরাট একটা পার্ট ভারতবর্ষের সঙ্গীত জগতে। তা কুমার শানু যখন বম্বে গেছিল, কুমার শানুর সঙ্গে কিন্তু অনেক কুমার শানু গেছিল, কিন্তু শানু আগে কি বাজাতো? তবলা। কিন্তু তবলার থেকেও ও যেহেতু গানের লাইনে চলে গেছে, সেই ক্ষেত্রে ওর কিন্তু গানের লাইনটা সাকসেস ছিল। তো আমরা না প্রথমে বুঝতে পারি না যে কোন সাবজেক্ট বা কোন লাইন আমার জন্য সুইটেবল, তার জন্যই কিন্তু দেখাতে হবে জ্যোতিষ। এবং শুধু জ্যোতিষ নয়, আমি তোমাদের বলে দিচ্ছি যে কোনটা করলে তোমাদের ভালো হবে। দ্বিতীয়ত, যারা যাদের বৃষ রাশি আছে তাদেরকে বলবো তোমরা এগ্রিকালচার, হ্যাঁ, ইকোনমিক্স, জিওলজি, তারপরে আইন সংক্রান্ত ল এবং বিউটিশিয়ান, সুন্দর আঁকা, এগুলো যাদের বৃষ রাশির জাতক জাতিকা রয়েছে তারা যদি এই সাবজেক্টগুলো নিয়ে চলো তাহলে তোমরা অবশ্যই সাকসেস পাবে। এরপরে যেটা আসছি সেটা হলো মিথুন রাশি। যারা মিথুন রাশি আছো, তোমাদের ম্যাথামেটিক্যাল জিনিস তোমাদের কিন্তু খুব ভালো হবে, অর্থাৎ তোমাদের সব থেকে ভালো হচ্ছে ম্যাথ। ম্যাথটা তোমরা নিয়ে এগাতে পারো, কোনো অসুবিধা নেই। এবং তার সাথে জার্নালিস্ট হতে পারো, জার্নালিস্ট নিয়ে জার্নালিজম নিয়ে পড়াশোনা করলেও কিন্তু তোমরা একটা সাকসেস পাবে। অনেক সময় দেখা যায় নেটওয়ার্কিং ব্যবসা, নেটওয়ার্কিং ব্যবসাতেও কিন্তু তোমরা অনেক উন্নতি করতে পারবে। এবং যদি কোনো রিসার্চ করো মেডিসিন নিয়ে, সেই ক্ষেত্রেও তোমরা কিন্তু ভালো কাজ করতে পারবে। এবং আর সঙ্গে যেটা রয়েছে টেলিকমিউনিকেশন, সেই জায়গাতেও কিন্তু তোমরা যারা বৃষ রাশি, এই মিথুন রাশি জাতক জাতিকা আছো, তাদের ক্ষেত্রে কিন্তু এই উন্নতিটা অবধারিত। এইগুলো নিয়ে তোমরা পড়ো। এইবার মিথুনে পরে চলে আসছি কর্কট রাশি। যারা কর্কট রাশি, তোমাদেরকে বলবো তোমরা বায়োলজি, হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স এবং এই সাবজেক্টগুলো নিয়ে তোমরা পড়াশোনা করো, তোমাদের কিন্তু ভালো রেজাল্ট একটা আসবে। যাদের সিংহ রাশি, সিংহ রাশি যারা যারা জাতক জাতিকা আছো, তোমাদেরকে বলবো তোমরা মেডিসিন নিয়ে পড়াশোনা করো, মেডিসিন নিয়ে তোমরা পড়াশোনা করো। আচ্ছা, পিওর সায়েন্স নিয়ে পড়ো, মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োকে বায়োলজি ঢুকিও না, একদম পাক্কা পিওর সায়েন্স তোমরা অবশ্যই যারা সিংহ রাশি আছো তোমরা করো। আয়ুর্বেদিক নিয়ে তোমরা করতে পারো। আচ্ছা, অল্টার অল্টারনেটিভ মেডিসিন নিয়ে তোমরা করতে পারো। তোমাদের কিন্তু যারা সিংহ রাশি আছো তাদের কিন্তু মারাত্মক উপকার হবে। আজকে লাস্ট কন্যা রাশি বলবো, বলার পরে পরের দিন তোমরা আবার প্রোগ্রাম আমার ফলো করবে, অবশ্যই তোমরা জানতে পারবে যে কিভাবে কি কোন রাশির কি দরকার। অবশ্যই তোমাদের বলবো। আজকে এই পর্যন্ত, নমস্কার, জয় শ্রীমা।